ভাই অবশেষে বাড়ি যাওয়ার পালা। যদি বড় হতিস অবশ্যই এটা প্রণাম করতাম, কিন্তু ছোট একটু বুকে আয় ভাই।
একদম একদম,
এই ভালোবাসাটা থাকবে বর্ধমান এলে বা বর্ধমানে কোনো দরকার পড়লে দাদা আছে সবসময় তোর জন্য।
নিশ্চয়ই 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 যাবো।
ঠিক আছে, thank you. নমস্কার সুপ্রিয় দর্শক, আমি শান্তনু আর আপনারা দেখছেন আপনাদের নিজস্ব YouTube channel Food Tube Bwn। আজ আপনাদের এক স্বপ্নের ফেরিওয়ালার সাথে পরিচয় করাবো। মাত্র ১৯ বছর বয়স, স্বপ্ন দেখছে হাজার, স্বপ্ন দেখছে নিজের বোনকে মানুষের মতো মানুষ করে তুলবে এবং নিজের একটা হোটেল হবে। আশা করি বুঝতে পেরে গেছেন আমরা আজকে কোথায় দাঁড়িয়ে রয়েছি। হ্যাঁ, আমরা এসে বালিগঞ্জের স্টার বয় সাগরের কাছে। আমার চোখে স্টার, আপনাদের চোখে নাও হতে পারে। সেই সব অভিনেতা অভিনেত্রীদেরকে তো আমরা যথেষ্ট লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে থাকি, যে কোনো তাদেরকে পছন্দ করি। এই ছেলেটা আজকে নিজে অদম্য প্রচেষ্টায় মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে এবং নিজের স্বপ্নগুলোকে পূরণ করার চেষ্টা করছে। বাবা মা গত হয়েছেন, মারা গেছেন। সেই ছোট্ট ছেলেটা আজকে ১৯ বছর তার বয়স, সে কিন্তু বালিগঞ্জের বুকে ভাতের হোটেল চালাচ্ছে। সেখানে কে না এসেছেন, এসেছেন আমাদের প্রিয় অভিনেত্রী স্বস্তিকাদি, তিনিও এসে ঘুরে গেছেন, তার খাবারের তারিফ করে গেছেন। বেশি দেরি না করে আমরা চলে যাব তার হোটেলে এবং তার সাথে দু এক কথা বলে নেব। একটু আগেই ইন্ট্রোতে যার কথা বলছিলাম, যে স্বপ্নের ফেরিওয়ালার কথা বলছিলাম, সেই ভাই সাগর কাজ করছে, তার জনপ্রিয় ডালের বড়া তো সেটা তৈরি হচ্ছে।
দাদা দাঁড়িয়ে
কেমন আছো তুমি প্রথমে বলো, কাজকর্ম কেমন চলছে, শরীর সব ঠিকঠাক তো?
দাদা খুবই ভালো আছে, চলছে। শরীর হ্যাঁ এখন ঠিক আছে, একটু ঠান্ডা লেগে যায়, ওয়েদারটা যেহেতু খারাপ, এমনি ঠিক আছে।
আচ্ছা, এখন তো মোটামুটি ফেসবুক, ইউটিউব যেখানেই সেখানেই তোমার কথা, কেমন লাগছে, কেমন দেখছো এই ব্যাপারটাকে?
দাদা সত্যি কথা বলতে নতুন জীবনে নতুন করে কিছু অনুভূতি করা, কারণ আমরা যেহেতু মানুষ তো আমরা অনেক কিছু অনুভব করে করে থাকি এবং জীবনের প্রতিটা মুহূর্তে অনেক কিছু বলে না সম্ভাবনার মুহূর্ত, জীবনের প্রতিটা মুহূর্তে ওরকমই ভালো লাগছে। মানুষ এত ভালোবাসা দিচ্ছেন, রাস্তাঘাটে গেলে জিজ্ঞেস করছেন, কথা বলছেন।
অভিনেত্রী স্বস্তিকাদি তো এসেছিল, তোমাকে কিভাবে ইন্সপায়ার করলো?
হ্যাঁ উনি বললেন এরকমভাবে করে চলে যাও, এবং সবথেকে যেটা বড় কথা কি, উনি আমার দোকানে খেলেন এবং ওনার এন্টায়ার টিম, আর এটাই আমার খুবই ভালো লেগেছে ওনার সাথে, মানে উনি যে ওনার পুরো এন্টায়ার টিমকে নিয়ে এসেছিলেন।
এর সাথে তোমায় আরেকটা প্রশ্ন করব, একটু কন্ট্রোভার্সিয়াল হবে প্রশ্নটা, যেটা হচ্ছে বিভিন্ন আরো সমস্ত যে সমস্ত হোটেল আছে তাদের নাম করছি না, তারা ফুড কালার ইউজ করে, এটাকে তুমি সমর্থন করো?
দাদা সত্যি কথা বলতে ফুড কালারটাকে আমি তো সমর্থন করি না, কারণ আমার বাড়িতে যে রান্নাবান্না হয়, আমার তো বাড়িতে রান্না তো আর ফুড কালার দিয়ে হয় না, আর আমার দোকানেও সেরকমভাবে রিচ খাবার হয় না যেটা কি ফুড কালার দরকার হয়। তোমরা খাবারের কালার দেখলে অবশ্যই বুঝতে পারবে। কিন্তু হ্যাঁ, নর্মাল যেটা লঙ্কার গুঁড়ো ইউজ হয়, যেমন নর্মাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হোক, নর্মাল যে লঙ্কার গুঁড়োটা হালকাভাবে ইউজ হয়, এক বলবো না কি ইউজ একদমই হয় না, কিন্তু ফুড কালার আমার দোকানে ইউজ হয় না। এবং যারা মেবি করেন, অনেক হোটেল এমনি আছে ফুড কালার দেন, ওটা শরীরের প্রতি হার্মফুল। কারণ এটাও সত্যি কথা, খাবারে ফুড কালার দেওয়া হবেও না। কেন? কারণ আমরা যদি ভালো ব্র্যান্ড ইউজ করি, এরকম বড় বড় রেস্টুরেন্ট, যারা বড় বড় রেস্টুরেন্ট আছে, আমরা হয়তো আজকে পাইস হোটেল চালালে হয়তো আমাদের দোকানে খাবারগুলো একদম পুরো পাবলিশ হয়ে যায়। আমি রান্না করলে হয়তো আমার রান্নার কী কী জিনিস দিচ্ছি না দিচ্ছি, ইনগ্রিডিয়েন্টসগুলো সব কিছু আর রিভিল হয়, কিন্তু একটা বড় রেস্টুরেন্টে গেলে কিন্তু রিভিল হবে না। কিন্তু ওরা যে এত দাম নিচ্ছে, ধরো 299, 399, এত এত দাম নিচ্ছেন, ওনাদের কোনোদিন কিচেনে গিয়ে কি এইসব কিছু অ্যালাউ করেন? হ্যাঁ দিচ্ছি, এইসব কি অ্যালাউ করান? কিন্তু আমার মেনলি ফুড কালারটা ইউজ হয় না, আমার নিজেরও হয় না, বা যারাও করেন ওনাদের করা উচিতও না, কারণ মানুষের শরীরের প্রতি খুবই খারাপ যেহেতু। আর নর্মাল রান্না করুন না, মানুষ হাত চেটে পুটে খেয়ে উড়িয়ে দেবে।
ভাইয়ের সাথে অনেক কথাই হয়েছে, যেটা বলার যে তোমার এই যে সমস্ত থালিগুলো আছে তার দামটা একটু বলে দাও।
আমার মাছ ভাতের থালির দাম হচ্ছে 50 টাকা, যেটা এখন খুবই ডিমান্ডেবল কাস্টমারদের। আর যেটা আমার হয় এখন যেটা আমার সবথেকে লোয়েস্ট যে থালিটা, যেটা সবজি ভাত 30 টাকা। আর যেটা এখন বেশি মানে মানুষের জনপ্রিয় হয়েছে যেই থালিটা, আমার 30 টাকার থালিটা মেবি মনে হচ্ছে আমার। আর যেটা ডিম ভাতের থালি হচ্ছে ওটা 40 টাকা, সবজি ভাতের সাথে ডিম ভাতটা অ্যাড হয়, ডিমটা শুধু অ্যাড হয়, ওটা 40 টাকা। আর যেটা আমার মাংস আছে, ওই সবজি ভাতের সাথে মাংসটা অ্যাড হলে ওটার দাম হচ্ছে আপনাদের 80 টাকা, এবং হান্ডি চিকেন অ্যাড করলে ওটার দাম হচ্ছে 90 টাকা।
এই থালিটা কি তৈরি হচ্ছে ভাই?
এটা হচ্ছে ভেজ থালিটা তৈরি হচ্ছে।
আচ্ছা, তোমার এখানে সেল সবচেয়ে বেশি কোন থালি?
আমার সেল দাদা সব কাস্টমার সব কিছু মিশিয়েই খায়, সেরকম কোনো ফিক্স থাকে না। কিন্তু মানুষের যেটা পকেট ফ্রেন্ডলি যেটা খাবারটা হচ্ছে ওটা হচ্ছে আমার সবজি ভাতের থালিটা।
সবজি ভাতের থালি।
প্রচণ্ড ব্যস্ততার মধ্যে ভাই, এদিকে কাকিমাও খুব দৌড়াদৌড়ি করছেন, তার মাঝখানেই কথা বলার সুযোগ করে নিচ্ছি দু একটা কথা যেভাবে বলা যায়। এখানে কিন্তু থালি আসছে এবং যারা দূর থেকে এসছেন তাদের কথাই বলছি, তারা কিন্তু এখানে ট্রাই করবেন যাদবপুর থেকে, এবং আমরাও কিছুক্ষণ পর কিন্তু এই খাবার নিয়ে ট্রাই করব। আর সাগরের কথা যেটা বলতে হয়, ও কিন্তু প্রচুর ব্যস্ত, প্রচুর ব্যস্ত, ও ব্যস্ততার মধ্যে দিয়েই যাচ্ছে, আমাদেরকেও সময় দিচ্ছে এবং তার সাথে সাথে যে সমস্ত কাস্টমাররা রয়েছেন তাদেরকে কিন্তু সময় দিচ্ছেন। এই জিনিসটা কিন্তু খুবই ভালো লাগছে আমার। অনেক কথাবার্তা হলো, অনেক গল্প গুজব হলো, সবকিছু শেষ হলো। এবার খাওয়া দাওয়ার পালা। যে কারণে বর্ধমান থেকে, সুদূর বর্ধমান থেকে 7:28-এর গাড়ি ধরে বালিগঞ্জ পর্যন্ত ছুটে আসা, সেই ভাইয়ের খাবার দাবার নিয়ে ট্রাই করব এবং খেয়ে বর্ণনা দেবো সত্যি সেটা খাওয়ার মতো কিনা এবং আপনারা কেনই বা এই হোটেলে এসে খাবেন, সম্পূর্ণ তথ্যটাই থাকবে। অবশেষে থালিটা হাতে নিয়েছি, ভেজ থালির সাথে একটা মাছ অর্ডার করেছি। কি কি দিয়েছে আগে বলে দিই। ভাত আছে এরকম ঝরঝরে ভাত, সাথে ডালের বড়াটা যেটা স্পেশাল এখানকার, এটার জন্য 10 টাকা আলাদা করে আমাকে দিতে হয়েছে। সাথে আলু ভাজা, একটা পাঁপড়, সব দিয়ে একটা সবজি। এই যে মাছ চলে এসছে, একটা গাদার সাইজের মাছ, এবং এটা বেগুন ভর্তা। এবার খাবো। লেবুটা আমার খুব ভালো লাগে, কারণ ভাতের সাথে ডালের সাথে লেবু হলে খাবার একটা এক্সট্রা লেভেলে পৌঁছে যায়, অন্য লেভেলের লাগে। বেশ ভালো। বেগুনের ভর্তা, সাথে আলু সিম দিয়ে একটা তরকারিও হয়েছে, এটাও বেশ ভালো লাগছে খেতে। বাস দারুণ টেস্ট, দারুণ টেস্ট। বর্ধমান থেকে আসা হয়েছে এই খাবার খাওয়ার জন্য। আর এই হচ্ছে বড়াটা। মোটামুটি সব দিয়েই অল্প অল্প করে ট্রাই করেছি, একটু মাছ দিয়ে ট্রাই করব, তারপর গোটা ভাতটাই খাবো, সেটা ক্যামেরার পেছন থেকেই খাবো, মানে বিহাইন্ড ক্যামেরা খাবো। মাছ, দারুণ টেস্ট। বিভিন্ন জায়গায় গিয়ে আমরা খাই, বেশিরভাগ টাইমেই Chicken thali আপনাদেরকে দেখাই, মাটন থালি দেখাই, Egg thali, Veg thali সবই দেখাই। আজকে মাছ খাওয়ার কারণ হচ্ছে বাঙালি তো ভাতের প্লেটে মাছ থাকবে, এটাই স্বাভাবিক বাঙালির। এবং আজকে যে উদ্দেশ্যটা নিয়ে আমি এসেছিলাম সেটা হচ্ছে সাগর ভাইকে আপনাদের সামনে আমার চ্যানেলের মাধ্যমে তুলে ধরবো, তার জীবনী তুলে ধরবো, সে কিভাবে এত দূর এসেছে সেটা তুলে ধরবো। এবং অন্যান্য ব্লগাররা তো দেখিয়েছেই তার খাবারের কোয়ালিটি কেমন, তাই আমি আর বিশেষ করে কিছু বলছি না, কারণ এই যা খাবার, এ খাবার আলাদা করে কিছু বলা যাবে না, এক কথায় অসাধারণ। এইটুকু ছেলে এত সুন্দর কাজ করছে, খুবই সুন্দর, খুব সুন্দর। অবশেষে কমপ্লিট হয়েছে, অসাধারণ খাবার, রান্না বান্না খুব ভালো। এইভাবেই তুমি এগিয়ে যাও, আর তোমার জন্য ভগবানের কাছে প্রার্থনা করি হোটেল উত্তর উত্তর বৃদ্ধি হোক। তুমি একটু ঠিকানাটা দয়া করে একটু বলে দাও।
158 C Rashbehari Avenue, Kolkata 729, Fortis হসপিটালের হ্যাঁ আঙ্কেল দিচ্ছি। পুরো অপোজিটেই আমার দোকান সাগর হোটেল।
দাদা, এর আগে কি আসা হয়েছে?
না না না, এই প্রথমবার আসছি।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
যাদবপুর থেকে।
ভিডিও দেখেছেন?
হ্যাঁ, ভিডিও দেখে শুনেই আসছি আমি।
আচ্ছা, কোথায় দেখেছেন? ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা
ফেসবুক, ইউটিউব এখন তো সব জায়গাতেই রয়েছে ওকে, সব জায়গায় যেখানেই খুঁজি সেখানেই ওকে দেখা যাচ্ছে। এইটাই
কি বলবেন এরকম উদ্যোগকে?
খুবই ভালো উদ্যোগ এবং আমরা সবাই ওকে সাপোর্ট করি। এই জন্য বাবা মাকে নিয়ে আমি চলে এসেছি। সবাই জাস্ট ওর ইচ্ছা, ও একটা বড় দোকান খুলুক, তো সেটা আমরা অলওয়েজ সাপোর্ট করি। আমরাও সবসময় চাই ও দাঁড়াক নিজের পায়ে, যে ও ইচ্ছা যে বোনকে পড়াশোনা করা বিদেশে পাঠাবে, সেই ইচ্ছা ওর পূরণ হোক, এটাই।
আপনি দেখেন ওর ভিডিও?
হ্যাঁ হ্যাঁ, ছেলে যখন দেখায় তখন দেখি।
আশীর্বাদ স্বরূপ কি প্রার্থনা করবেন ভগবানের কাছে?
অনেক বড় হোক, আর যা খাচ্ছে হবেও, চেষ্টা।
মাত্র 19 বছর বয়স, এই বয়সে সবাই রিলস বানাচ্ছে, গেম খেলছে, সে এখানে এসে ব্যবসা করছে, এটাকে সাধুবাদ জানাতে হয় তো?
হ্যাঁ, হবে। না 100 বার, 100-তে 100।
100-তে 100।